আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই নিশ্চয়ই ভালো আছেন। অনেক দিন পর আপনাদের মাঝে একটা ব্লগ ভিডিও নিয়ে আসলাম। থাম্বনেইল দেখে নিশ্চয়ই বুঝে গেছেন এতক্ষণে আমি কিসের ভিডিও নিয়ে আসলাম। হ্যাঁ, আমার বোনের বিয়ের প্রস্তুতি কিভাবে নিলাম, কিভাবে শপিং করলাম, সব ভিডিও এখানে তুলে ধরেছি। তো আমরা গিয়েছিলাম নিবিড় ফ্যাশনে বিয়ের শাড়ি কেনার জন্য। সেখানে দেখতে পাই নৌশিন আপুকে। ওনার সেদিন লাইভ সেশন ছিল, সেজন্য উনি আসছিলেন। অ্যান্ড then আমরা অনেক দেখা দেখির পর, অনেক খোঁজাখুঁজির পরে এখন যে শাড়িটা দেখিয়েছিলাম সেটা পছন্দ করি, বিয়ের শাড়ি। দেন আরও কিছু শাড়ি দেখি, যে সেকেন্ড শাড়ি, থার্ড শাড়ি বলা হয় ওগুলোর জন্য আর কি। তো শাড়ি দেখতে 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 এখানে আমরা পুরো শাড়ির পাহাড় করে ফেলেছিলাম। অনেক শাড়ি দেখলাম। তো শাড়ি দেখতে কিন্তু ভালোই লাগে, খুব সুন্দর সুন্দর ভ্যারাইটিস দেখা যায়, অনেক সুন্দর সুন্দর শাড়ি এসেছিল। তো আমরা এইগুলো করতে করতে প্রায় টায়ার্ড হয়ে যাই। পরে ওনাদেরকে বলি যে আমাদেরকে একটু কিছু খাওয়ান, আপনাদের কাছ থেকে এত কিছু শপিং করলাম। তো দেন ওনারা আমাদেরকে চা অফার করে, আমাদের চা আনতে যান। আর এদিকে আমরা আরও কিছু শাড়ি দেখে নিলাম। এই যে আমাদের চা চলে এসেছে, চাটা কিন্তু খুব ভালো ছিল। অ্যান্ড then সবাই খেয়ে দিয়ে আমরা এখান থেকে চা খেয়ে আমাদের খুব খিদা লাগে। আমাদেরকে তানবি আপু আর জাবেদ ভাইয়া, মানে আমার বোনের ননাস আর কি, উনি আমাদেরকে শামসে নিয়ে যায়। আপনারা তো জানেন শামস কোথায়। তো এই রেস্টুরেন্টের খাবার অনেক মজা ছিল। এখানে গিয়ে প্রথমে একটা জিনিস দেখতে পাই যে বাচ্চাদের প্লে জোন আছে। তো যারা বাচ্চা নিয়ে যাবেন তারা বাচ্চাদেরকে সেখানে খেলতে দিয়ে নিজেরা টাইমটা উপভোগ করতে পারবেন। তো আমাদের খাবার চলে আসে। এখানে আমরা থাই স্যুপ নিয়েছিলাম সবাই, দেন চিকেন ফ্রাই নিয়েছিলাম থাই স্যুপের সাথে। আরও খাবার আছে, দেখতে থাকুন। এই যে ক্লাব স্যান্ডউইচ ছিল একটা, club sandwich and French fry, খুব মজাদার ছিল এগুলো, খুব সুন্দর করে কুক করে দিয়েছিলেন। অ্যান্ড then pizza ছিল, এই পিৎজার টেস্টটা একটু কম ভালো লেগেছে আমাদের। তো এখানে আর বেশি সময় কাটালাম না, যেহেতু আমাদের আরও শপিং বাকি। আমরা চলে আসি সোজা টেরি বাজারে। টেরি বাজারে এসে আমরা বাকি বাদ বাকি শপিংগুলো করি। এই যে এখানে আমরা সেকেন্ড শাড়ি, থার্ড শাড়ি কিনি। এটা হচ্ছে গায়ে হলুদের জন্য শাড়ি, আমার বোনের গায়ে হলুদে পরার জন্য শাড়ি নিয়েছিলাম এটা। দেন ওনারা আমাদেরকে একটু জুস দেয়, দেন কেক দেই, ওগুলো খেয়ে আমরা বাকি শপিং করি। আমাদের চট্টগ্রামে তো নানি দাদির শাড়ি, ভাবিদের থ্রি পিস বা শাড়ি এরকম নেওয়া হয়। তো এগুলো সব কিছু একসাথে একই দোকান থেকে আমরা চুজ করে নিয়ে ফেলি। এই যে এখানে দেখুন আমাদের কতগুলো শপিং ব্যাগ, নানি দাদিদের জন্য প্রায় ছয়টা মতো শাড়ি নিই। এই যে এই শাড়িগুলো হচ্ছে নানি দাদিদের জন্য, ওগুলা কেমন হয়েছে জানাবেন আমার কিন্তু। দেন দশটা মতো থ্রি পিস নেওয়া হয় ভাবিদের জন্য, আমার বোনের জন্য অনেকগুলো শাড়ি, থ্রি পিস এগুলো নেওয়া হয়। তারপর আমরা গজ কাপড়ের দোকানে চলে আসি, এখান থেকে সবগুলো শাড়ির পেটিকোট কেনার জন্য। তারপর সেদিনের শপিং শেষ। পরের দিন আমরা চলে যাই হচ্ছে জুয়েলারি শপিং করার জন্য আমিন সেন্টারে। জুয়েলারির জন্য আমিন সেন্টারে কিন্তু খুবই ইউনিক কালেকশন পাওয়া যায়। এই যে এটা আপুর মেয়ে জারিফা বুড়ি, ওকে একটু ভিডিও করছিলাম, চকলেট খাচ্ছিল। তো আমিন সেন্টারের এই দোকানটাতে এসে আমরা আটকে যাই, এখানেই আমরা আমাদের শপিং, বিয়ের জুয়েলারি শপিং সেরে ফেলি সব কিছু। তো আপনাদেরকে দেখাচ্ছি। এই যে আমার বোনের বিয়ে কিন্তু শেষ হয়ে গেছে, আমি বিয়ের ব্লগটাও সামনে নিয়ে আসব। এখন বিয়ে যেহেতু শেষ তাই বিয়ের শপিং দেখাচ্ছি সবাইকে, আগে দেখালে পুরাতন হয়ে যেত সেই জন্য দেখাইনি। তো এই যে এখানে হচ্ছে চুড়ি, অ্যান্ড then ওই যে আপনাদেরকে দেখালাম গলার জুয়েলারি, সীতাহার সবগুলো এখান থেকে কেনা হয় যে কসমেটিক্স আইটেমের মধ্যে। আর যেগুলো যেগুলো ছিল আমার বোনের জামাই ওখানে বিদেশ থেকে নিয়ে এসেছে। তো ওনারাও আমাদেরকে কফি দেয়, কফিটা খেয়ে আমরা চলে যাই স্যানমারে। স্যানমারে আমরা ব্যাগ, জুতো ওগুলো কিনবো সেজন্য। তো প্রথমে এসে যাই আমরা ফুড কোর্টে, ফুড কোর্টে এসে আমরা খাবার খাই। তো কী কী খাবার খেলাম আপনাদেরকে দেখালাম। এই যে এখানে পার্টি ব্যাগ দেখছিলাম। একটা বিয়েতে কিন্তু কম কাজ না, অনেক কাজ। একটা হলে একটা ভুলে যায়, একটা মনে থাকলে তো আরেকটা মনে থাকে না। সেই জন্য যখন যা মনে আসতো সব লিখে রাখতাম, আপনারাও এটা করতে পারেন। তো আমরা এভাবে করেই করেছি। আর আমরা প্রায় হাতে অনেক সময় পেয়েছিলাম, তাই এক এক দিন এক একটা করেছি। এরপরে অন্য দিন আমাদের আমরা বোনরা চলে যাই হচ্ছে আমাদের গায়ে হলুদের শাড়ি অর্ডার দিয়েছিলাম, ওগুলো নিয়ে আসার জন্য। দেখুন এখানে কতগুলো শাড়ি, সবাই আমরা ম্যাচিং করে একই কালার শাড়ি পরবো। দেন আমরা কার্ড ছাপাতে দিয়েছিলাম, ওই কার্ডগুলো ডেলিভারি নিলাম। আরও অনেক কিছু কী কী জানি হাবিজাবি করেছিলাম। আবার অন্য একদিন বের হয়েছিলাম আমি আমার নিজের শপিং করার জন্য, সেদিন সারাদিন আমারগুলো করতেই চলে যাই। তো এই যে আপনাদেরকে দেখাচ্ছি বিয়ের কার্ডটা কেমন করে করেছি, এটা হচ্ছে দুই কালারের মধ্যে করেছিলাম আমরা। তো এই যে নাইম আর মহিমের বিয়ের কার্ড। সো সবাই দোয়া করবেন তাদের জন্য, যাতে তাদের জীবনটা খুব সুন্দর কাটে, ভালো যায়, সব কিছু ভালোই ভালোই মিটে গেল, বাকি জীবনটাও যাতে ভালোই ভালোই কাটে। আসলে এই সব কিছু আয়োজন সব কিছু একটা দিনের জন্যই, একটা দিনকে ঘিরেই এত কিছু।
দিনটা চলে যায় আর স্মৃতিগুলো থেকে যায়। এখানে আমার বোনের গায়ে হলুদে পরার জন্য যে গহনা সেটটা বানাতে দিয়েছিলাম সেটাও ডেলিভারি নিয়ে এসেছিলাম। তো এটা কেমন হলো জানাবেন আমাদেরকে। পরে অন্য একদিন বিয়ের আগে আগে আমরা ফার্নিচার যেগুলো বানাতে দিয়েছিলাম সব রেডি হয়ে গেছে। এই যে ডাইনিং টেবিলের ডাইনিং টেবিল অ্যান্ড then এটা হচ্ছে খাট, এর আগে চেয়ার দেখালাম, এগুলো আমরা দেখতে যাই আম্মুকে নিয়ে। তারপর হচ্ছে এই যে একটা ড্রেসিং টেবিল, ভুল হয়ে গেছিলো হচ্ছে আরও আগে দেখা উচিত ছিল, এখানে ওনারা কিছু কিছু কাজ বাকি রেখে দিয়েছিল, আপনারা এই ভুলটা করবেন না, ডেলিভারির দিন দেখতে গেলে আসলে কোনো লাভ নেই। সো এটা হচ্ছে একটা ডিভান সোফা, এটাও আমার বোনের শ্বশুরবাড়িতে দিয়েছিলাম। দেন হচ্ছে এই যে আলমারিটা, এটা হচ্ছে স্টিলের মধ্যে। তো এই আলমারির ডিজাইনটা আমার খুব ভালো লেগেছিল, আপনাদের কেমন লাগলো জানাবেন। এই ফাঁকে দেখুন এদিকে আমার হাজব্যান্ড, আমার বৃষ্টি আপু, তার ছেলে মেয়েরা, দেন আমার কাজিন সাইম, সবাই চলে আসছে দুবাই থেকে, তারা চলে আসছে বিয়েতে অ্যাটেন্ড করার জন্য। দেখুন কতগুলা। তো আমার হাজব্যান্ড ভিডিও করে নিল ওদেরকে, এগুলো যাতে আমি ব্লগে দিই সেই জন্য আমার জন্য ভিডিও করেছিল সে। এই যে সাইম, এখানে সবাই কিন্তু বিয়ের প্রস্তুতি নিয়ে মোটামুটি চলে আসছে। আমরাও খুব এক্সাইটেড ছিলাম ওদের জন্য। এই তো আমার হাজব্যান্ড, অ্যান্ড then ও কিছু ভিডিও নিল ফ্ল্যাট থেকে, অনেক সুন্দর ছিল ভিডিওটা, আপনাদের সাথে শেয়ার করছি। এই ফাঁকে আপনারা আমার ফেসবুক পেজে বা ইউটিউব থেকে যারা দেখছেন, যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে দিবেন, অ্যান্ড যারা এখনও ফলো দেননি তারা ফলো দিয়ে দিবেন। অ্যান্ড হিংসা বিদ্বেষ ভুলে গিয়ে সবাই সবার পাশে থাকবেন। দুই দিনের দুনিয়াতে এত হিংসার দরকার নেই। যত পজিটিভিটি আপনি ছড়াতে পারবেন ততই আপনার চারিদিকটা পজিটিভ হবে। নেগেটিভিটিকে দূরে রাখা উচিত সবার। সো এই যে দেখুন, এতক্ষণ তো দেখলেন আমার হাজব্যান্ড আসছে সেটা, আর এখন দেখুন ওরা আসছে আর আমরা তাকে রিসিভ করতে যাচ্ছি। আমরা সবাই চলে যাচ্ছি ফুল ফ্যামিলি গাড়িতে করে। এই যে আমার ভাই সামির আমাদেরকে ভিডিও করছিল আর আমি তাকে ভিডিও করছিলাম। এখানে হিদায়া তো খুব হ্যাপি, কারণ ওর পাপ্পা আসছে। ও সারা রাত ঘুমায়নি যে কখন ওর পাপ্পা আসবে কখন আসবে। আর একজন তো পুরো ঘুমিয়ে গেল। তারপর আমরা চলে যাচ্ছি, আমাদের প্রায় চলে এসেছি এয়ারপোর্টের কাছাকাছি। এখানে রুটটা কিন্তু অনেক সুন্দর, আর যে ফ্লাইওভারটা করেছে এটাতে একটা মানে দেশের বাইরের বিদেশের একটা ফিল পাচ্ছিলাম, মনে হচ্ছিল যেন বিদেশে কোথাও ঘুরছি গাড়িতে করে। তো সেজন্য আমি আপনাদের জন্য ভিডিও করে নিলাম। দেখুন এই ফ্লাইওভারটা কত সুন্দর, তাই না?
এয়ারপোর্টে এসে পৌঁছে যাই সন্ধেবেলা আটটা নয়টার দিকে আমার হাজব্যান্ডরা এসে পৌঁছায়। এই যে দেখুন কি হ্যাপি তারা সবাই, সবার সাথে দেখা করছে, সবাই সবাইকে হাগ করছে। তো লুকোচুরি করে ভিডিওটা করা, আমার বোন মামা করেছিল এই ভিডিওটা, কারণ এখানে ভিডিও করা নিষেধ থাকে অনেক সময়। এই যে বৃষ্টি আপু। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ এতক্ষণ ধৈর্য ধরে আমার ভিডিওটা দেখার জন্য। আমি পরবর্তী ভিডিওর আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটা এখানেই শেষ করব। আমি আপনাদেরকে নেক্সট ভিডিওতে দেখাবো এখানে কি কি আছে। আল্লাহ হাফেজ।